আব্দুর rahman, আপনি ফোনটা আনমিউট করে নিন। জি, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ওয়েস্ট বেঙ্গল, বীরভূম ডিস্ট্রিক্ট থেকে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বলেন।
আচ্ছা, আমি যেটা বলতে চাইছিলাম যে কোন হাদিস নম্বরটা জানি না, তবে কোনো মহিলা মানে সে যদি কোনো খারাপ কাজ বা কোনো দিক থেকে লিপ্ত হয়ে যায় বা সম্ভাবনা থাকে বা ভবিষ্যতে হতে পারে যদি একা থাকে সে, আর সেক্ষেত্রে যদি কোনো পাপে লিপ্ত হয় তাহলে কি চারজন জাহান্নামে যাবে, বাবা, মা, ভাই আর একজন কি মনে নেই। সেক্ষেত্রে তাহলে কতটা দায়িত্ব তার প্রতি, তার বোনের প্রতি, যথাযথ দায়িত্ব পালন করার পরে সে পাপ কাজে তো সে ভাগীদার হবে না।
হুম হুম এই যে হাদিসটি আমাদের দেশি হাদিস, এটি দেশি হাদিস, ভারত, বাংলাদেশ, পাকিস্তানের বানানো হাদিস এটি, যে একটি মেয়ের পাপের কারণে বা কুকাজের কারণে যদি খারাপ হয়ে যায় তাহলে চারজন তার নিকট আত্মীয় জাহান্নামে যাবে, বাপ, মা আর ভাই, জানি না আর একটি কি বলেন, বোন নাকি, আল্লাহ আলম, বা বড় ভাই, মুক্ত মুখ। এসব হচ্ছে আমাদের দেশের জাল বানানো হাদিস। এই হাদিসের কিতাবাদিতে কোনো হাদিস নেই। তবে quran এবং হাদিসে মৌলিক কিছু নীতিমালা আছে, সেটা হচ্ছে কুয়ান ফুসাকুম আহলিকুম নারা, নিজেকে তোমরা এবং নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, সূরা তাহরিম আল্লাহ বলছে। তো নিজেকেও জাহান্নাম থেকে বাঁচতে হবে, বাপ মাকে আর ছেলে মেয়েদেরকেও জাহান্নাম থেকে বাঁচাতে হবে। জাহান্নাম থেকে বাঁচাতে হলে পর্দার সাথে, যেমন সাবালিকা হতে যাবে মেয়েরা, পর্দার ব্যবস্থা থাকতে হবে বাড়িতে, বাড়ির বাইরে পর্দা থাকতে হবে। বেগানা পুরুষ নন মাহরামদের সাথে যেন দেখা সাক্ষাতের বা কথা বলার ইত্যাদি আর এইরকম কোনো সুযোগ না পায় যাতে গুনার সম্ভাবনা থাকে। যদি এই সুযোগগুলি বাপ মা দিয়ে থাকে তাহলে তারা গুনাহগার, কিন্তু এই সুযোগ না দিয়ে থাকে তাহলে গুনাহগার হবে না। ভালো তরবিয়ত করেছে, পর্দার মধ্যে রেখেছে, তারপরে মেয়ে কখন খারাপ হয়েছে তাহলে তাদের দোষটা কি? যথাসাধ্য তারা চেষ্টা করেছে। আল্লাহ ফাত্তাকুল্লাহ মাস্তাতা, যথাসাধ্য আল্লাহকে ভয় করো, যথাসাধ্য চেষ্টা করেছে। আশা করি বিষয়টি বোঝা গেছে। এইরকমই নবী সাল্লাল্লাহু হাদিস রয়েছে, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমাদের প্রত্যেককেই দায়িত্বশীল আর প্রত্যেককে তাদের নিজ নিজ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কি কিয়ামতের মাঠে, বিচার দিবস। সুতরাং দায়িত্বশীল হচ্ছে বাবা, দায়িত্বশীল যেহেতু বাবা সবসময় বাড়িতে থাকে না, মা, সুতরাং যতক্ষণ বাবা বাড়িতে আছে বা বাবা যতটা খোঁজ নিতে পারছে অবশ্যই তাকে সেসব দায়িত্ব সম্পর্কে জবাব দিতে হবে। এখন এমন স্কুলে প্রতিষ্ঠানে মেয়েকে লেখাপড়ার জন্য দিল যেখানে অবাধ মেলামেশা অসৎ ছেলে মেয়েদের সাথে, আর সেখানে তার মেয়ে গিয়ে খারাপ হলে তাহলে অবশ্যই তার কারণে বাপ মাকে জাহান্নামে যেতে হইতে পারে, যদি এগুলোতে তাদের সম্মতি থাকে এবং এগুলো তারা সহযোগিতা করে। তাহলে অনেকেই মিশনারি স্কুলে, কাফেরদের স্কুলে এমনভাবে আর প্রতিষ্ঠানে লেখাপড়া করতে দিচ্ছেন যে সেখানে গিয়ে ধর্ম কর্ম সব বাদ দিয়ে নাস্তিক বেদিন হয়ে চলে আসছে অথবা জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে যাচ্ছে। তো অবশ্যই এই ক্ষেত্রে এই শাস্তিগুলো বাপ মায়ের জন্য রয়েছে এবং এতে যারাই মানে সহযোগিতা করেছে অথবা যাদের দায়িত্ব ছিল দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে, দায়িত্ব পালন করে, তারা তার জন্য শাস্তি পাবে। কিন্তু যদি বাপ মা নেক হয় আর মেয়েকেও নেক রাখার চেষ্টা করেছে, ছেলেকেও ভালো রাখার চেষ্টা করেছে, তারপরে চোখের আড়ালে কোথাও গিয়ে ছেলে খারাপ কাজে লিপ্ত হয়ে গেছে, মেয়ে খারাপ খারাপ কিছুতে লিপ্ত হয়ে গেছে, তাহলে তার জন্য কেন বোঝা উঠাবে? তাহলে এইসব কথাবার্তা, এই জাল কথা এসব বয়ান করবেন, এগুলো এক শ্রেণীর জাহেল মূর্খ বক্তারা আমার দেশে বলে থাকে, ওগুলো তারা ইসলাম সম্পর্কে আসলে কিছু বুঝেও না। জি, আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। প্রত্যেকে আপন আপন জায়গা থেকে আপন আপন দায়িত্বগুলি যথাযথ পালন করবেন, যাতে রবের কাছে আপনার দায়িত্বের ক্ষেত্রে দায়িত্বহীনতার কারণে, অবহেলার কারণে ফেঁসে না যান। জি, বারাকাল্লাহু ফিক।
আমি প্রশ্ন করবেন আমির ফারুকি, আপনি প্রশ্ন করুন। জি, আপনার ফোনটা আনমিউট হয়েছে, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
শেখ, গুজরাট আহমেদাবাদ থেকে বলছি।
জি,
আহমেদাবাদ থেকে, গুজরাট।
গুজরাট থেকে। জি বলেন।
জি, তো হয়তো 3 সপ্তাহ আগে ফোন করেছিলাম, কথা বলেছিলাম যে জামাতে নামাজ পড়ার বিষয়ে, তারই সঙ্গে কিছু রিলেটেড প্রশ্ন কিছু রয়ে গেছে, ক্লিয়ার হয়নি।
হুম হুম বলেন, প্রশ্ন বলেন, প্রশ্ন বলেন।
মসজিদ আমাদের বাড়ি থেকে মসজিদের দূর, আমার বাড়ি থেকে মসজিদের দূরত্ব যে 1.5 কিলোমিটার বলেছিলাম, আপনি বলেছিলেন যে এর মধ্যে হলে যাওয়া জরুরি হয়। কিন্তু আমি বলতে ভুলে গেছিলাম যে ওই যে মসজিদগুলোর কথা বলছিলাম সেগুলো সহি আছে, আহলে মসজিদ কথা বলছিলাম।
হুম
বাড়ির পাশে বা ফ্ল্যাট নিচতে দেওবন্দি হানাফিদের মসজিদ আছে, সেখানে আমরা নামাজ পড়ি না।
হুম
তো তার কারণ হচ্ছে আমরা যখন নতুন আহলে হাদিস হই তখন তো তারা আমাদের সঙ্গে অনেক দুশ্মনী করে, আমাদের এটা দিনটাকে বাতিল মানে প্রমাণ করার চেষ্টা করে, সব অমান্য করি, সেইগুলোকে আমাদের অনেক ইয়ে করে, ব্যঙ্গ করে, সেই হিসাবে আমরা করতাম না।
হুম হুম হুম
তারপরে আপনাদের যে অডিও ভিডিও যেসব দেওবন্দি আকিদা, বেরেলভি আকিদা, এই ধরনের যত সব এগুলো শোনার পরে আরো ক্লিয়ার হলাম যে তাদের আকিদাই তো বিশেষ করে আল্লাহ আরশের উপরে আছেন, এগুলো তাদের একটু ভালো আকিদা যে আল্লাহ সত্যি রাখে।
হুম হুম
কারণ কথা হচ্ছে আমরা যে ইমামের পিছনে নামাজ পড়ছি, ইমামের আকিদা তো আমরা ক্লিয়ার জানি না, কিন্তু ওনারা তো ওদের বড়দের যেসব ইয়ে আছে, আকিদা আছে, সেইগুলোই ওনারা মেনে চলেন।
হুম
তো সেই হিসাবে আমি ওই না, ওনার আকিদা ওইটা।
হুম
আবার অনেক কিছু আরেকদিন বলছে যে না, আপনাকে তাকে মুসলিম মনে করে তাদের পিছনে নামাজ পড়তে হবে,
হুম জি জি
বলছে যে তাদেরকে সামনে আপনাকে হুজ্জত কায়েম করতে হবে।
হুম
এই ধরনের অনেক রকমের ইয়ে আছে, তো আমরা একটু কনফিউজ হচ্ছি।
জি।
সর্বশেষ কথা যেটা হচ্ছে যে
সংক্ষেপ করেন প্রশ্ন, এত লম্বা প্রশ্ন করেন। আপনার আসল কথা বলেন, কি আপনার প্রশ্নটা কি বলেন?
প্রশ্নটা এই হচ্ছে যে আমরা মানে কখনো এরকম মনে হয় যে আমরা জামাত থেকে মেহরুম হচ্ছি, তো জামাতে মানে মেহরুম না হওয়ার থেকে এদের পিছনে নামাজটা পড়ে নি, এরকম অনেক সময় মনে কখনো করতে চলে যায়।
হুম হুম
তো মাঝে মাঝে অনেক একবার ইমাম
আরে ভাই, আসল প্রশ্ন করেন আপনি, কেসা বলে চলে যাচ্ছেন আপনি। আপনি এগুলো কে বলতে বলছে? আপনার আমার প্রশ্ন হচ্ছে এই, এটা বলেন শুধু।
আমার প্রশ্ন হচ্ছে এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাহাবীকে, একজন সাহাবী সালাম দিয়ে নামাজ পড়লেন না, তিনবার ওনাকে চিনিয়ে দিয়েছিলেন যে তুমি নামাজ পড়োনি, তাড়াহুড়ো করে পড়ার জন্য।
হুম
তো
এটা আপনার প্রশ্ন হলো?
তাড়াহুড়ো করে নামাজ পড়ে, নামাজ পড়বে?
ওটা তো তাড়াহুড়া করেছিল, ওটা তো তাড়াহুড়া করেছিল। আপনার দেওবন্দি মৌলবী নামাজ পড়াচ্ছে, ওখানে কি তাড়াহুড়া করছে? নামাজ ফরজ ওয়াজিব আদায় করে না? আপনার প্রশ্নটা বলেন।
মানে প্রশ্ন হচ্ছে যে মানে রুকুতে যাওয়ার পর যে ওটা থেকে পর সেটা যাওয়া, সেটা থেকে আর একটা সেটা যাওয়া, এত তাড়াতাড়ি যাচ্ছে আমরা মানে তো যে একটা দোয়াও করতে পারি, এত তাড়াতাড়ি পড়ে।
একটি তসবি যথেষ্ট, সুবহান রব্বি আল আজিম যথেষ্ট। সুবহান রব্বি আল আলা একবার পড়া ফরজ, তিনবার পড়া সুন্নাত। কথা বোঝা গেছে? এসব চরমপন্থী হয়েন না। দেওবন্দি, তবলিগি, এজামাতি, এসব বেদাতিদের পিছনে সালাত হবে। এরা বেদাতি, কিন্তু এদের মধ্যে মুকাফফেরা বেদাত, কুফরির বেদাত নেই। কথা বলছে। আর আপনাকে দায়িত্ব দেওয়া হয়নি যে ইমামের আকীদা তলাশ করে বেড়াবেন। মুসলিম সমাজে বাস করছেন, সুতরাং তারা মুসলিম, তাদের পিছনে সালাত আদায় করবে জামাতে। আর শয়তান যেন বিভ্রান্ত না করে, আর একা একা নামাজ পড়বেন, শয়তান গ্রাস করে নেবে। বিগত তাদের পক্ষ থেকে যেসব খারাপ আচরণ রয়েছে, তারা জুলুম অত্যাচার করেছে, আপনারা যখন আহলে হাদিস হয়েছেন আর আপনারা যখন দাওয়াতি কাজ করেছেন তখন আপনাদের সাথে শত্রুতা করেছে, আপনাদেরকে গালমন্দ করেছে বা আপনাদেরকে কোণঠাসা করেছে, কষ্ট দিয়েছে, সেগুলির কারণে তাদের মসজিদে যাব না, এটাও জায়েজ নয়, এটাও জায়েজ নয়। কষ্ট বরদাস্ত করে আপনাকে মুসলিমদের ওয়ারকাও মারাকে, রুকুকারীদের সাথে রুকু করতে হবে। আশা করি বোঝা গেছে। একমাত্র যারা সরাসরি আল্লাহকে ডাকে, স্পষ্ট আপনার চোখের সামনে গায়রুল্লাহকে ডাকছে, আল্লাহ ছাড়া অন্যকে ডাকছে, তাহলে এটা প্রকাশ্য। আর ভিতরে তাদের কি আকীদা না আছে না আছে সেগুলি উদ্ঘাটন করতে হবে, সেগুলি জানতে হবে, তারপরে জিজ্ঞাসা করতে হবে, তদন্ত করতে হবে, তারপরে আমাকে তার ইক্তেদা করতে হবে। এগুলি চরমপন্থা বাড়াবাড়ি জায়েজ নয়। জি, দিন শিখেছেন, মধ্যমপন্থী হন। আর আমাদের চাইতে বেশি আপনারা ইয়ে হয়ে যান না যে আপনারা বেশি হকটা বুঝেছেন আর আমরাই শিথিল, এমনটা নয়। মুসলিম সমাজে যথাসাধ্য ঐক্য বহাল রাখার চেষ্টা করতে হবে। আর এটি ঐক্যের পরিপন্থী যে আপনি 5 ওয়াক্ত সালাতে মুসলিমদের জামাতে যাচ্ছেন না তাদের কিছু বেদাতের কারণে, মোটেই জায়েজ নয় এটা। জি,
জাযাকাল্লাহ খায়ের। তো প্রোগ্রামের একদম শেষ পর্যায়ে চলে এসেছি ইনশাআল্লাহ। এখন থেকে একটা বা দুটো প্রশ্নের মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের আজকের প্রোগ্রাম শেষ হবে ইনশাআল্লাহ। তারপরে বলবো, আগামী প্রোগ্রামে ইনশাআল্লাহ আমরা যে সমস্যা ফেস করতেছিলাম যে কোরআন তেলাওয়াত পরিচালনার ক্ষেত্রে প্রোগ্রামের আগে, সেটা আমরা ইনশাআল্লাহ বিফোর ওয়েতে আমরা রান করবো ইনশাআল্লাহ। আমাদের শুধুমাত্র ফেসবুক পেজটা ওপেন করা হবে ঠিক প্রোগ্রাম শুরু হওয়ার উচিত আমাদের শেখের সম্মানিত শেখের আলোচনা শুরু হওয়ার 1 থেকে 2 মিনিট আগে আমরা ফেসবুক পেজটা ওপেন করবো ইনশাআল্লাহ। বাকি জুম প্রোগ্রাম আমাদের ওপেন হবে হাফ অ্যান আওয়ার আগে ইনশাআল্লাহ, এবং পরে পবিত্র কোরআন কারিমের তেলাওয়াত পরিবেশন করা হবে ইনশাআল্লাহ আগামী প্রোগ্রাম থেকে। তো আপনার শুরু থেকেই প্রোগ্রামে যুক্ত হয়ে যারা আজকে প্রশ্ন করতে পারলেন না, হ্যান্ড রেজ করেছেন, আপনারা আগামী সপ্তাহে চেষ্টা করবেন। আমরা আগামী সপ্তাহে আপনাদের প্রশ্নগুলো নেওয়ার চেষ্টা করবো। পাশাপাশি আবারও বলবো সর্বশেষ যে যারা হ্যান্ড রেজ করেন অবশ্যই আপনাদের একটা নাম এন্টার করবেন। এখনো টেকনোকোমো IAC আপনি নাম এন্টার করতে পারেননি বলে আপনাকে আজকে আমি প্রশ্ন করার সুযোগ দিতে পারলাম না। অবশ্যই একটা নাম এন্টার করুন ইনশাআল্লাহ বিফোর the ending, আমাদের প্রোগ্রাম শেষ করার আগে ইনশাআল্লাহ। সো এরপর যে আমরা প্রশ্ন নিব, প্রশ্ন করবেন শেখ আমানাতুল্লাহ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শেখ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনার সাথে কয়েকবার মোলাকাত হয়েছে সেন্টারে, কালকেও আমি গিয়েছিলাম রাত,
আমাদের ইসলামী সেন্টারে দাম্মামে, মাশাআল্লাহ। জি,
কিন্তু আপনি হয়তো রাত হয়ে গেছিল বলে আর মোলাকাত করতে পারিনি।
হুম হুম,
আমি এখন খবরই আছি পার্মানেন্টলি, রিয়াদ থেকে আগে আসতাম, এখন খবরে চলে এসেছি মোলাকাত হবে।
আচ্ছা আচ্ছা, বলেন প্রশ্ন। ইনশাআল্লাহ জুমার দিন আসবেন।
আমার প্রশ্ন ছিল, আমাদের গ্রামের মুয়াজ্জিন সাহেব,
হুম
ওনার মেয়ের বিয়ে দিয়েছে ওই আপনাদের ওই দিকে, মানে মালদা জেলার ওই দিকে কোথাও আমি ঠিক জানি না।
হুম
তা ওনার মেয়ের মানে জবরদস্তি উনি ডিভোর্স নিয়েছিলেন, কিন্তু জামাইটা হচ্ছে আহলে হাদিস, উনি মন থেকে ডিভোর্স দেননি, মেয়েটা আবার চলে যায় সেখানে, তারপর ওনাদের বাচ্চাও হয়।
হুম হুম হুম
এবার এই আমাদের মুয়াজ্জিন সাহেবের ভাই এখন দেওবন্দি আলেম, মানে মৌলানা, ওনার একটা ভাই বসে হাফেজ, ওনার আরেক জামাই সে আলেম।
হুম হুম হুম
ওরা বলছে যে তোমার এটা না জায়েজ হচ্ছে, তোমার সাথে আমরা রিশতা রাখবো না, কি করবো?
হুম
দিয়ে উনি আমাকে সরাসরি বলেছে যে আপনার কাছ থেকে জেনে বলবো।
জি, ওনাদেরকে বলবেন যে ছেলে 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 পক্ষ, ছেলে পক্ষ জানতে চাইছে না মেয়ে পক্ষ? হুম,
জি ব্রাদার শেখ আমানাতুল্লাহ, আপনার ফোনটাকে আনমিউট করে নিন, শেখ প্রশ্ন করছেন।
ছেলে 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 জানতে চাইছে না মেয়ে জানতে চাইছে? মেয়ে পক্ষ জানতে চাইছে বলছিলাম।
মেয়ে পক্ষ, মেয়ের আব্বা যিনি মুয়াজ্জিন আমাদের গ্রামের মসজিদ,
কোন কোন ডিস্ট্রিক্টে বাড়ি ওদের?
এটা আমাদের বর্ধমান ডিস্ট্রিক্ট স্যার।
বর্ধমানে মাদ্রাসা আছে, আহলে হাদিসদের মাদ্রাসা আছে, চলে যেতে বলবেন আহলে হাদিস। বর্ধমানে আপনার ইয়ে আছে পিচকুড়িতে শেখ আব্দুল হামিদ সাহেব আছেন, সরাসরি আলেমের সামনে যাবে, তারপরে সমস্ত বিবৃতি দিবে, তারপরে এই সংসার করা জায়েজ না না জায়েজ ফতোয়া দেবে। আর জুমে টেলিফোনে তালাকের মাসলা এটা হয় না, এর আগে বলেছি। তালাকের মাসলার ক্ষেত্রে এত সস্তা মনে করিয়েন না ইসলামটাকে যে আপনি এখানে শুনে নেবেন, তারপর ওদেরকে এই কথাটি বলে দিবেন, তারপরে তখন হালালকে হারাম হয়ে যাবে, হারাম হালাল হয়ে যাবে, আর তার কারণে হয়তো জাহান্নামে আপনি যাবেন অথবা জাহান্নামে আমাকে যেতে হবে। এত সোজা নয়। তালাকের মশলার ক্ষেত্রে শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ ছেলে পক্ষ মেয়ে পক্ষ দুটোকে সামনে ডাকতেন, সামনে হাজির করতেন সশরীরে, আর তারপরে বলতেন যে ছেলে তুমি বলো, মেয়ে তুমি বলো, কি হয়েছে ঘটনা বলো, আর তারপরে ফয়সালা দিতেন, ফতোয়া দিতেন। তো আশা করি বিষয়টি বোঝা গেছে। জি, তাদেরকে বলবেন বর্ধমানে হলে ওখানে চলে যাবে। হ্যাঁ, বলে দিলাম যে আপনার পিচকুড়ি যেটি শেখ হাশেম মাদানের গ্রাম, সেখানে বড় মাদ্রাসা আছে, কোলসোনায় বড় মাদ্রাসা আছে, আর আশেপাশে বীরভূমে অনেক মাদ্রাসা আছে পাশের ডিস্ট্রিক্টে। যদি মালদায় ছেলে জানতে চায় তার মালদাতে 20টার বেশি দাওরা মাদ্রাসা আছে, আহলে হাদিস মাদ্রাসা, যে কোনো আহলে হাদিস মাদ্রাসা চলে যাবে। জি, আর তারপরে জেনে নেবে। জাজাকুমুল্লাহ।
বারাকাল্লাহু ফিক শেখ।
জি।
তো ইনশাআল্লাহ শেখ অনেক।
শেষ, ঠিক ঠিক আছে ইনশাআল্লাহ।
সময় লাগলো, আজকে এখানে শেষ করা যাচ্ছে।
জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম। আজকে যেসব ভাই বোনেরা থাকলেন আমাদের সাথে আর খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, আমি যথাসাধ্য চেষ্টা করেছি আমার এলেম মোতাবেক জবাব দেওয়ার। যদি সঠিক বলে থাকি তো আল্লাহ যেন কবুল করেন, আর যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তো আল্লাহ যেন মাফ করে দেন এবং আমাদের সকলকে উপকারী জ্ঞান দান করেন। আর আমাদের প্রশ্ন উত্তর পর্বের আগে গুরুত্বপূর্ণ যে দার্স হচ্ছে ফিকহুস সালাত বা ইবাদত বন্দিগির ক্ষেত্রে, সালাতের ক্ষেত্রে যেসব মাসাইল রয়েছে ধারাবাহিক অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলোতে শুরু থেকে আশা করছি আপনাদের কাছে আপনারা হাজির থাকার চেষ্টা করবেন। আশা করি আপনারা অধিকাংশ ভাই বোনেরাই হাজির থাকছেন শুরু থেকে। তারপরে কিছু ভাইরা হয়তো তাদের ব্যস্ততার কারণে অথবা বোনেরা ব্যস্ততার কারণে অল্প সময়ের জন্য হয়তো প্রশ্ন করার জন্য শুধু আসছেন, এমনটা যাতে না হয়। এলম শিখবেন বড় আগ্রহের সাথে। আর মজলিসে যেমন সরাসরি দিনই মজলিসে হাজির থাকলে যে ফজিলত, ঠিক তেমনি অনলাইনেও যদি মজলিসে শুরু থেকে শেষ পর্যন্ত হাজির থাকেন তার বড় ফজিলত রয়েছে। ইল্লা হাফাতহুমুল মালায়েকা, ফেরেশতা, রহমতের ফেরেশতা চারিদিক থেকে ঢেকে নেবেন। ওয়াগাশিয়াতহুমুর রাহমা, রহমত, আল্লাহর রহমত চারিদিক থেকে ঘিরে নেবেন। এবং নাজালাত আলাইহিমুস সাকিন, আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি নেমে আসবে, মানসিক, শারীরিক, পারিবারিক সব রকমের শান্তি নেমে আসবে। ওয়াজাকারাহুমুল্লাহ ফিমান ইনদা, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে তার নিকটবর্তী যে ফেরেশতা রয়েছেন মুকাররাবিন, তাদের সামনে আমাদের আলোচনা করবেন, যারা অনলাইনেও থাকছেন। সুতরাং বিষয়টিকে হালকা মনে করে চারটি ফজিলত হাসিল করতে পারবে দিনই মজলিসে বসলে। পঞ্চম ফজিলত হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন যে উশহিদুকুম, তোমাদেরকে সাক্ষী রাখছে, আন্নী কাদ গাফারতু লাহুম, এদেরকে আমি ক্ষমা করে দিলাম। তো আল্লাহ যেন আমাদের সব গুনাহকে মাফ করে দেন, ক্ষমা করে দেন এই দিনই মজলিসে বসার কারণে, বসার ওসিলায়। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সার্বিক প্রশান্তি দান করেন, আল্লাহ আমাদের তাঁর রহমত দিয়ে ঢেকে নেন। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেন আমাদের দুনিয়া আখিরাতের কল্যাণের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের দিন পালনের ক্ষেত্রে যেন সহযোগী হন। এই ক্ষেত্রে যে হাফাতহুল মালায়েকা, ফেরেশতা চারিদিক থেকে ঘিরে নেন, উদ্দেশ্য হচ্ছে ফেরেশতা ঘিরে নেওয়া মানে আল্লাহর রহমত ঘিরে থাকে চারিদিক থেকে, আল্লাহর পক্ষ থেকে বরকত ঘিরে থাকে, অনিষ্ট থেকে হেফাজত থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এসব ফজিলতগুলি আমাদেরকে যেন দান করেন এবং ভুল ত্রুটি আল্লাহ যেন আমাদের মাফ করে দেন। যেসব ভাই বোনেরা আজকে থাকলেন বিশেষভাবে দোয়া করে আল্লাহ তাদের উত্তম প্রতিদান দান করেন, সমস্ত রকমের বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন। মুসলিম ভাই বোন বিশেষ করে যারা মজলুম পৃথিবীতে, আল্লাহ তাদের হেফাজত করেন। ফিলিস্তিনি ভাই বোনদের আল্লাহ হেফাজত করেন। জালেম কাফেরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন ধ্বংস করেন এবং তাদের ধ্বংসের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চক্ষুকে যেন শীতল করেন। ওসল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।